সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কে কে ডাকে?
কে ডাকে মানে চেনেন না আমাকে?
গলাবাজি করে লাভ নাই, নাম পরিচয় বলেন।
আমি সাগর, লিয়াকত মাতবরের ছেলে।
ও সাগর ভাই, ও এই জন্যই চিনি নাই, মাতবর সাহেব তেমন জেলে।
আরে বাড়িতে তো শব্দের জন্য টিকতেই পারছি না, তোমাকে দেখতে এলাম, আর কি সর্বনাশ করছো সেটা।
এখানে আসার কোনো দরকার নেই। এখানে কি তামাশা দেখতে আসছেন আপনারা? আমি কি চিড়িয়াখানার বাদর যে কলা খেয়ে আমি নাচ দেখাবো?
ছি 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 ছি, দাদু ভাই দেখো কথার কি ছিরি।
হায় হায়, সকাল হয়ে গেছে কি? আমি যে ঘুমায় গেলাম, তোমারে ডাকবো না? শরীফুল, শরীফুল কই গেল? এখন তো সকাল হয়ে গেছে, লাশটা লুকাবো কেমনে? শরীফুল, শরীফুল কই গেছিলা?
আমি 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 তো এই আশেপাশেই আছিলাম।
তোতলাইতেছো কেন? আমি যে ঘুমায় পড়ছি আমায় ডাকবা না? সত্যি করে কও তো কই গেছিলা?
আরে বাবা, আমি মিথ্যা তো কম কেন? আমি তো আমি মনির লাশ কেমনে বাড়ির বাইরে নিয়ে যাবো সেই বুদ্ধি করতেছিলাম।
বুদ্ধি করতে করতে রাত পার কইরা ফেলাইছো, ফাইজলামি করো আমার সাথে।
বিশ্বাস করো আমিও ঘুমে গেছিলাম, সজাগ পাই দৌড় দিয়ে আসলাম।
কিন্তু এই দিনের আলোতে কেমনে কি করবা, আমার মাথায় কিছুই ঢুকতাছে না।
আরে চিন্তা করিস না, মন্ডারে দিনে দুপুরে সাফাই করে দিয়েছিলাম মন্টু ভাই।
মন্টু ভাই কই? কল দিছিলা?
হ দিছিলাম, কিন্তু ওই মোবাইল বন্ধ পাইছি।
ওহ
আসমা, খবর কি?
খবর যে দিমু তার কোনো উপায় রাখছেন?
খালি ডিস্টার্ব, আমার তো একটা ফোন করলেই রাতে পাবলিক ডিস্টার্ব করে, ফোনটা বন্ধ করে রাতে ঘুমায় পড়ছিলাম।
খুব ভালো করছেন, এইদিকে তো শাড়ি সর্বনাশ হয়ে গেছে।
খালি ডিস্টার্ব কেন? মনে যে হাসপাতালে নিতে পারিস না?
আরে বাঁচলে তো নিমু।
মানে
মনি মনি মইরা গেছে।
মনে মরিয়া গেছে মানে? এটা কি করতে হয়? কি হয়েছে? এটা কেমনে ডিস্টার্ব হয়ে গেল আমার? কেমনে কি হয়েছে? কি করে?
কেমনে কি হইলো আমরাও বুঝতাছি না।
এই লাশ কি?
ভাই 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 থামেন ভাই, থামেন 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 ভাই, ভাই আপনার দেহ লাগবো না ভাই।
স্যার আমাদের লাশ দেখতে তো লাশ কই? লাশ কই? লাশ
আমি যাইতেছি, আমি যাইতেছি, দাঁড়ান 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 দাঁড়ান। রুনা, এই রুনা, নাস্তা নিয়ে এসেছি, গরম গরম খেয়ে নাও। গেল কোথায়? ওয়াশরুমে নাকি? রুনা, রুনা কই গেলে? নাস্তা নিয়ে এসেছি, গরম গরম খেয়ে নাও। রুনা, আমাকে মারছো কেন? মারছো কেন আমাকে?
আপনি কে? আমার ঘরে কেন এসেছেন? হ্যাঁ, আমার ঘরে চোর কোথাকার চুরি করতে এসেছেন?
আমি চোর, আমি চোর না, চোর না, চোর না, আমি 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 তোমার সীতারা খালা।
কে
সীতারা খালা। দেখ,
আমার ঘরে সার্কাস দেখতে এসেছেন?
আমি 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 নাস্তা নাস্তা।
বেরোন, বেরোন আমার ঘর থেকে, আমার ঘর থেকে বেরোন, বেরোন বলছি, বেরোন, বেরোন।
যাচ্ছি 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 বাবা, যাচ্ছি।
হায় হায়, মোবাইলটা তো রুনার বিছানায় ফেলে এসেছি, এখন কি হবে? সোনা দানা ফেলে আসলে তো এমন চিন্তা করতাম না, কিন্তু মোবাইল মোবাইল ছাড়া আমি চলবো কিভাবে? যদি রুনা মোবাইলটা আঘাত দিয়ে ভেঙে ফেলে? আমি এক্ষুনি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
খালা, আপনি এমন করছেন কেন? আপনি এমন চোরের মতো করছিলেন কেন?
রুনা, তুমি আমাকে চিনতে পেরেছো?
পারবো না কেন? কি আশ্চর্য কথা!
তাহলে যে একটু আগে তুমি আমাকে মারতে চেয়েছিলে।
আমি আমি আপনাকে মারতে চেয়েছি?
হ্যাঁ, এই যে, এই দেখো, এই লাঠিটা দিয়ে একটু আগে আমার মাথায় জোরে বাড়ি মারতে চেয়েছিলে। আমি যদি ঠিক সময় মতো সরে না যেতাম তাহলে তো আজকে আমার নারকেলের মতো মাথাটা ফেটে যেত দুই ভাগ হয়ে।
খালা, কেন মিথ্যে কথা বলছেন? হ্যাঁ, আমি কেন আপনাকে মারতে যাব? আরে বিয়ের পর থেকে আমাকে আমাকে আপনি কোনোদিন এরকম কিছু করতে দেখেছেন?
না না, দেখিনি, দেখিনি বলেই তো ভয় হচ্ছে। রুনা, তুমি আমার সাথে মজা করছো না তো?
মজা তো আপনি করছেন খালা। আমার ঘরে সাথে করে একটা লাঠি নিয়ে এসে বলছেন যে আমি নাকি আপনাকে লাঠি দিয়ে মারতে গেছি।
আমি লাঠি এনেছিলাম? আমি লাঠি? আপা তো ঠিকই বলেছিল, রুনার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। আজকে হাতে নাতে প্রমাণ পেলাম।
আচ্ছা খালা, আপনার এই গল্প বানানোর অভ্যাসটা কবে যাবে বলেন তো?
রুনা, তোমার সত্যি কিছু হয়নি? একটু আগেই তো তুমি আমাকে চিনতে পারছিলে না। কি হলো রুনা, তোমার শরীর খারাপ লাগছে নাকি?
খালা, একটু জানলাগুলো সব খুলে দেন তো খালা,
সব জানলা তো খোলাই আছে।
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে খালা। জানলাগুলো খুলে দেন না প্লিজ খালা, জানলাগুলো সব খুলে দেন।
আরে
আমি আমি নিঃশ্বাস নিতে পারছি না খালা, আমার আমার কষ্ট হচ্ছে।
আরে আমি তো আরে সব তো। রুনা, কি হয়েছে?
খালা জানলাগুলো খুলে দেন প্লিজ, আমার আমার ভালো লাগছে না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে খালা। খালা প্লিজ প্লিজ খালা, আমার
এ রুনা, কি হলো? তোমার শরীর খারাপ লাগছে? রুনার অবস্থা তো দেখছি সত্যিই খুব খারাপ। আমার ছোট চাচাকে দেখেছিলাম এমন হয়ে যেতে। এই মানুষ চিনতে পারছে, এই চিনতে পারছে না, এই সব মনে পড়ছে, এ আবার ভুলে যাচ্ছে। শেষ পর্যন্ত তো বদ্ধ উন্মাদ হয়ে গিয়েছিল। আর শিকল বেঁধে ঘরে আটকে রাখা হতো। রুনার অবস্থাও কি সেই দিকে যাচ্ছে?
চাপ, লাশ কই? এইখানে তো কিচ্ছু না।
এইখানেই তো ছিল, আমি রাইতেও দেখছি।
দেখছি মানে ডিস্টার্ব কোনানকার, লাশ কি হাইটা চলে গেছে?
না মানে আমি। শরীফুল, লাশ তুমি সরাইছো?
এটা ডিস্টার্ব, কথা কস না কেন? লাশ কই?
এইভাবে লাশ এখানে রাখলে হইব? মানুষ দেখা ফেলাইব না? তাই বুদ্ধি করে আমি খাটের নিচে লুকায় রাখছি।
হ্যাঁ, যাক, এইটা তুমি একটা ভালো কাজ করছো।
কি হয়েছে মন্টু ভাই?
কি হয়েছে ভাই? কি হয়েছে?
মনে পড়ে নাই, মনে পড়ে নাই।
কি কইতাছেন আপনি এসব?
সত্যি কইতাছি, সত্যি কইতাছি, এই মাত্র মনে থেকে বড় বড় চোখ করে দেখাইলো।
দেখি তো, এইটা আপনার চোখের ভুল, মনি রাইতেই মারা গেছে।
খালি ডিস্টার্ব, আমি ফাজলামি করতেছি। এই মাত্র মনে আমার দিকে তাকাইছে।
ভাই মনে হয় গত রাইতে ভূতের ছবি দেখছে, আনাইলে লাল পানি খাইছে। মরা মানুষ আবার তাকা থাকে কেমনে?
এসব থাক, ডিস্টার্ব করার। এই মাত্র মনে বড় বড় চোখ করে আমার দিকে তাকাইছে।
ভাই ঠান্ডা হন, এইসব রাইখা লাশটার এখন কি ব্যবস্থা করবেন সেইটা নিয়ে ভাবেন। সকাল হয়ে গেছে, এখন কিছু করতে গেলে গ্রামের মানুষ সন্দেহ করব।
করলে করুক, সেইসব ডিস্টার্বের মধ্যে আমি নাই।
আপনার কথা এত কিছু করলাম, এখন আমাকে বিপদে ফেলাই আপনি চলে যাবেন?
বুঝছি আমি, আমি কি তোকে কইছি মনেরা মাইরা ফেল?
মন্টু ভাই, আমরা তো ইচ্ছা করে মারি নাই, ঘটনা যখন একটা ঘইটা গেছে সেই ঝামেলা তো আপনারই মিটমাট করতে হইব।
কোনো ঘটনা না, এটা দুর্ঘটনা। আমি আর এই ডিস্টার্বের মধ্যে নাই।
ভাই আপনি এখান থেকে যাইতে পারবেন না, আগে ওই লাশটা সরাইতে হইব, নইলে কিন্তু আমরাও শেষ, আপনিও শেষ।
আমি শেষ মানে? আমি শেষ মানে তুই আমারে কি দেখাস?
মন্টু ভাই মাথা ঠান্ডা করেন।
রাখ তোর মাথাটা, কি এর মাথাটা? আমি এখান থেকে যামু, আমার পারলে তোর ঠেকা খালি ডিস্টার্ব।
ভাই
শরীফুল, আসমা।
মুন্না ভাই।
হ্যালো, হ্যাঁ চমক, কোথায় আছিস তুই? আচ্ছা শোন না, ওই যে আমাদের ছোট চাচা পাগল হয়ে গিয়েছিল না, ওই যে শিকল দিয়ে ঘরে আটকে রাখা হতো। আচ্ছা আচ্ছা বাবা, বুঝলাম বুঝলাম, পাগল না পাগল না, মানসিক রোগী, ঠিক আছে। আচ্ছা যে কথা বলতেছি, এই চাচাকে কোনো চিকিৎসা করানো হয়েছিল? ও আচ্ছা আচ্ছা, কাজ হয়নি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে দাদু ভাই, তোমার হাতে লাঠি কেন?
সে অনেক কথা। তোমার মামুনির জন্য নাস্তা নিয়ে এসেছিলাম, সে আমাকে দেখে এই লাঠিটা দিয়ে আমাকে মারতে এসেছিল।
কি বলছো তুমি? মামুনি কেন তোমাকে লাঠি দিয়ে মারতে যাবে?
বিশ্বাস হচ্ছে না তো? আমারও প্রথমে বিশ্বাস হয়নি, ভিডিও করে রাখা দরকার ছিল।
না না ঠিক আছে, মামুনির শরীরটা ভালো নেই, কিন্তু তাই বলে তোমাকে লাঠি দিয়ে মারতে যাবে? এতটা মাথা গরম তো হবার কথা না।
মাথা গরম, মাথা গরম না, মাথা গরম না, মাথা নষ্ট। ওনার মাথাটা একেবারেই গেছে। আমার ছোট চাচাও ছিল এমন, যাকে তাকে মারতে আসতো, বাধ্য হয়ে ওনার ছেলেরা তাকে শিকল দিয়ে আটকে রাখতো।
কি যা তা বলছো দাদু ভাই?
যাতা মানে? ও আচ্ছা, মাথা নষ্ট বলা যাবে না, মানসিক রোগী বলতে হবে, তাই না?
দাদু ভাই তোমার মাথাটাকে ঠান্ডা করো প্লিজ। সেই তখন থেকে উল্টাপাল্টা বলে যাচ্ছ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
উল্টাপাল্টা আমি করছি না আয়ান, উল্টাপাল্টা করছে তোমার মামনি। প্রথমে আমাকে লাঠি দিয়ে মারতে এলো, তারপর ঠিক দুই মিনিট পরে যখন তাকে দেখলাম একদম অন্যরকম মানুষ, খুব স্বাভাবিক মানুষের মতো আমার সঙ্গে কথা বলছে, আমাকে চিনতে পারছে, স্বাভাবিকভাবে কথাবার্তা বলছে।
মামনিকে ডাক্তারের কাছে নিতে হবে, এদিকে মনির কাছেও যাওয়া দরকার, অফিসেও বুশরাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। কিভাবে যে কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
আয়ান, রুনার এমন অবস্থা কি করে হলো বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই মানুষ চিনতে পারছে, এই চিনতে পারছে না।
আমাকেও সকালবেলা চিনতে পারেনি। আমার মনে হয় ডিমেনশিয়া হতে পারে।
ডি ডি ডিম কি? এটা আবার কি জিনিস?
ডিমেনশিয়া মানে স্মৃতি বিভ্রম, স্বাভাবিকভাবে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলা।
আমার বোন মনি কই?
মনি মনি তো ভাই কাল রাইতেই শহরে চলে গেছে।
চলে গেছে? কি কস?
আমি তোমাকে সবচেয়ে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো মামুনি। হ্যাঁ।
এই, আমি বলছি না, আমি কোনো ডাক্তারের কাছে যাব না। ওরা ওরা আমাকে আটকে ফেলবে, ওরা আমাকে ওরা আমাকে আটকে ফেলে মেরেই ফেলবে।